9 নাম্বার হলো আত্মহত্যাকারী। আত্মহত্যা করা হলো মহাপাপ, আত্মহত্যা করা যাবে না। আবু জায়েদ সাবিত ইবনে যাহহাক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم: من قتل نفسه بشيء عذب به ففي نار جهنم. رواه البخاري. 6105 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, কোন আল্লাহর বান্দা যদি আত্মহত্যা করে, কোন বস্তু দ্বারা যদি সে আত্মহত্যা করে, কিয়ামতের দিন তাকে সেই বস্তু দ্বারা শাস্তি দেওয়া হবে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। যদি আপনি যেইভাবে আত্মহত্যা করেন, ওইভাবেই আপনাকে শাস্তি দেওয়া হবে। عذب به في نار جهنم। এজন্য আত্মহত্যা করা যাবে না। যে বিষ পান করে আত্মহত্যা করে, তাকে ওই বিষ পান করানোই শাস্তি দেওয়া হবে। যে ফাঁসি দিয়ে মারা যায়, তাকে ওই ফাঁসি দ্বারাই শাস্তি দেওয়া হবে। আবার যে আল্লাহর বান্দা বিভিন্নভাবে নদীতে ঝাঁপ দিয়ে পানিতে পড়ে যদি ইচ্ছাকৃত মারা যায়, ওইভাবে তাকে শাস্তি দেওয়া হবে। কেউ যদি নিজের বন্দুক দ্বারা নিজেকে শেষ করে দেয়, ওইভাবে তাকে শাস্তি দেওয়া হবে। এজন্য আত্মহত্যা করা যাবে না।